আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ। ও যুবক, তওবা করো, তাওবাতান নাসুহা, তওবাটা খাঁটি দিলে করো, তাহলে আল্লাহ তাআলা জানিয়ে দেয়, আমি আল্লাহ তাআলা চার নাম্বার যে পুরস্কার দান করব। চার নাম্বার পুরস্কার হলো, বান্দা মৃত্যুর সময় আমার আল্লাহ রহমতের ফেরেশতাদেরকে দিয়ে তোমাকে মৃত্যুবরণ করাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, হে মুতমা কলব ওয়ালারা, হে পাষান্তরিত ওয়ালারা, ভালো করে শুনে নাও। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই, ফিরে আসো, আল্লাহর দিকে ফিরে আসো। ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, যে আল্লাহ তোমার উপর রাজি আর তুমিও আল্লাহর উপর সন্তুষ্ট, আর আল্লাহ তোমার উপর সন্তুষ্ট। এরে মুসলমান, আল্লাহর কাছে তওবা করা ছাড়া, আল্লাহর ইবাদত করা ছাড়া বলেন তো দেখি আল্লাহ আমার উপর সন্তুষ্ট হবেনি? দুনিয়ার নেতাও সন্তুষ্ট হয় না, নেতার গোলামি না করলে আল্লাহ সন্তুষ্ট হবে না, আল্লাহর গোলামি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, আমি আল্লাহ তোমাকে আমার ইবাদত করার জন্য বানাইছি, আমার গোলামের জন্য বানাইছি। তোমাকে যে চার নাম্বার পুরস্কার আমি আল্লাহ দিব, আমি আল্লাহ জানাইয়া দিলাম তোমার মিত্রটা কত সুন্দর করে আমি আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে করাবো। ইরজিই ইলা রাব্বিক, রবের দিকে ফিরে আসো। ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, ও বান্দা, আমি আল্লাহর দিকে ফিরে আসো। বলে কেমন করে ফিরে আসবা? তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এরে মুসলমান ইমানদার, এ যুবক, ও বৃদ্ধ বাবা, ভালো করে শুনিয়া নেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, তওবা করে ফিরে আসো। যদি আমি আল্লাহর কাছে ফিরে আসো, আমি আল্লাহ এক একটা করে ষাটটা গুণ তোমাকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। তওবা করে ফিরে আসার জন্য ষাটটা কাজ করা লাগবে। এক নাম্বার, ও বান্দা, তওবা করার কারণে আল্লাহ মাফ করে দিবেন, তবে তওবা করে আবার গুনাহ করা যাবে না। তবে আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর জানায় দেয়, ষাটটা সঙ্গ ছেড়ে দিতে হবে। গুনাহ করে মাফ চাওয়ার পর দ্বিতীয়বার আর গুনাহ করা যাবে না, ঠিক কিনা? দুই নাম্বার, গুনার জন্য তওবা করেছো, আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে যাও, আল্লাহ মাফ করে দিবে, মাফ করে দিবে। তিন নাম্বার হলো ভবিষ্যতে গুনাহ করতে পারবো না, পারবে না, পারবে না, গুনাহ ভবিষ্যতে করব না, ওই ওয়াদা করতে হবে। চার নাম্বার হলো এর মুসলমান, খারাপ বন্ধুর সঙ্গ ত্যাগ করতে হবে, ঠিক কিনা? বলে খারাপ বন্ধু আবার কি? মোবাইলও তো খারাপ বন্ধু, ঠিক কিনা? কথা কয় না। খারাপ বন্ধু লাগে না, মোবাইলে যথেষ্ট, ঠিক না ভাই? ঠিক। এরে মুসলমান, এক নাম্বার গুনাহ করেছো, তওবা করার পর গুনাহ করা যাবে না, তওবা করবা। দুই নাম্বার হলো অনুতপ্ত হয়ে যাও, আল্লাহ তাআলার কাছে ডাক দিয়া কও, দয়ার মালিক, গুনাহ করেছি, মাফ করে দাও। আল্লাহ মাফ করবে কি করবে না? কথা কয় না। মা বাবা মাফ করেনি, ওস্তাদে মাফ করেনি, মেম্বারে মাফ করেনি, চেয়ারম্যানে মাফ করেনি। মা বাবা মাফ করে দেয়, মেম্বার চেয়ারম্যান মাফ করে দেয়, এমপি মন্ত্রী মাফ করে দেয়, ওস্তাদে মাফ করে দেয়। কারণ হলো মা বাবার কাছে সন্তান যখন ক্ষমা চায়, মা মাফ করে দেয়। পয়গম্বর জানায় দেয়, মা যদিও মাফ করে দিতে পারে, উম্মতকে মা তার সন্তানকে যদি মা বাবা মাফ করে দিতে পারে, তার অনুসারীকে যদি মেম্বার মাফ করে দিতে পারে, আমার আল্লাহ তো আরো বেশি মাফ করতে পারে। কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ হলাম রহিম, আমার মতো রহমান আর রহিম আর কেউ নাই, আমার মতো দয়াবান কেউ নাই, আমার মতো গফফার আর সত্তার কেউ নাই। এরে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন কয় আমার একশত রহমত আমি আল্লাহ ভাগ করে উম্মত, শুধু উম্মত নাই, সমস্ত মাখলুকাতের ভিতরে একটা ফোন ভাগ করে দিয়েছি, একটা পয়েন্ট বন্টন করে দিয়ে আমি আল্লাহ সমস্ত মাখলুকাতের ভিতরে মায়া আর দয়া বাড়িয়ে দিয়েছি। হেরে মুসলমান ইমানদার, একটা মাত্র পয়েন্ট সমস্ত মাখলুকাতের ভিতরে আমার আল্লাহ দান করেছেন, নিরানব্বইটা পয়েন্ট আমার আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। তারপরে যদি মা বাবা মাফ করতে পারে, বন্ধু বান্ধব যদি আমাকে মাফ করে দিতে পারে, তাহলে যে আল্লাহ আমাকে বানাইছে ওই আল্লাহ কেন মাফ করতে পারবে না, ঠিক কিনা? ইয়া এলাহি তু মেরা গফফার হ্যায়, ইয়া এলাহি তু মেরা সত্তার হ্যায়, ইয়া এলাহি তু মেরা রহমান হ্যায়, ইয়া এলাহি তু মেরা রহিম হ্যায়। এরা মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন কয় দুনিয়ার মানুষ মাফ করে দেয়, আমি আল্লাহ তো মাফ করে দেয়। দুনিয়ার মানুষ রিজিক দিতে পারে না, আমি আল্লাহ রিজিক দিয়ে দেয়। দুনিয়ার মানুষ শান্তি দিতে পারে না, আমি আল্লাহ শান্তি দিয়ে দেয়। দুনিয়ার মানুষ হায়াত দিতে পারে না, আমি আল্লাহ হায়াত দান করি রে বান্দা। এ হায়াত পাইয়া বান্দা তুমি গুনাহ করেছো, তওবা করো নাই। আল্লাহ তাআলা অন্য আয়াতের ভিতরে কয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এরে মুসলমান ইমানদার, দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আহসানু আমালা, উত্তম আমল করার জন্য আমার আল্লাহ আমাকে প্রেরণ করেছেন, আমার আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, আমার আল্লাহ আমাকে হায়াত দিয়েছেন, আমার আল্লাহ আমাকে মওত দান করেছেন। বলেন তো দেখি হায়াত আর মওত কোনটা আগে? বলেন না দেখি, হায়াত আগে না মওত আগে? হায়াত আগে নাকি মওত আগে? এরে মুসলমান, হায়াত আগে নয়, মওত আগে। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে মানুষ পাঠাইবে, কিন্তু তার আগে কি কি প্রয়োজন সমস্ত কিছু আমার আল্লাহ নির্ধারণ করে তারপরে দুনিয়ার জমিনে প্রেরণ করেছে। এরে মুসলমান, আজকের মাহফিলের দিকে যদি তাকাই, বক্তা আগে এসেছে নাকি মাহফিলের সামানা আগে এসেছে? কথা কয় না। প্যান্ডেল আগে এসেছে নাকি বক্তা আগে এসেছেন? প্যান্ডেল আর লাইটিং মাইক মাইকিং সব কিছু প্রস্তুত করার পর বক্তা তারপরে বয়ান করতেছে। আমার আল্লাহ কয়, ও বান্দা, দুনিয়ার জমিনে তোমাকে আমি প্রেরণ করব, তোমার যা যা দরকার আমি আল্লাহ সব কিছু আগে নির্ধারণ করে রেখেছি। হেরে মুসলমান, পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই বছর হায়াত দিয়েছেন, আমার আল্লাহ তাআলা কয় তোমার এই হায়াতের ভিতরে আমার আল্লাহ তোমাকে যে সময় দান করেছেন সমস্ত সময়গুলো একমাত্র আল্লাহর কাছে ব্যয় করার জন্য। আমার আল্লাহ বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা। আমার আল্লাহ আয়াতের ভিতরে কয়, আমি আল্লাহ আগে মউত দিয়েছি, ওয়াল হায়াতা, তারপরে হায়াত দিয়েছি। আমার আল্লাহ তাআলা কয় আহসানু আমালা, বান্দা মউত আর হায়াতের ভিতরে উত্তম আমল করো, উত্তম আমল করো। পয়গম্বর জানায়া দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর কয়, তোমরা বেশি আমল করার দরকার নাই, অল্প আমল করো, তবে ভালো আমল হইতে হবে, ঠিক কিনা? বেশি আমল দরকার নাই। বলে কেন? বেশি আমল করতে করতে আমলের ভিতরে দুই নম্বরে ঢুকে যায়, ঠিক কিনা? আমলের ভিতরে ভেজাল ঢুকে যায়, সুদ ঢুকে যায় আর ঘুষ ঢুকে যায়। এই জন্য বলে বেশি আমল দরকার নাই, লৌকিকতার দরকার নাই। তবে যদি আপনার এই বেশি আমলের ভিতরে কোনো রিয়ার অহংকার না থাকে, তবে বেশি আমলও বাদ দেওয়া যাবে। কথা কয় না। বলবেন আবার কালকে হুজুর কাছে বেশি আমল দরকার নাই। না, এটা নয়। আল্লাহ তাআলা বলছে আহসানু আমালা, তোমার ভালো আমল দরকার, তবে আমল যদিও অল্প হয় কোনো সমস্যা, কথা কয় না। লক্ষ টাকার মালিক, এই টাকার ভিতরে দশ লাখ টাকার ভিতরে নয় লাখ আছে সুদের টাকা। তা আল্লাহ তাআলা কি বলছে যে তুমি সুদ সুদের উপর টাকা লাগাইয়া শুধু বাড়াইতে থাকো, শুধু বাড়াইতে থাকো। আল্লাহকে এই কথা বলেছেন না? বলছে তুমি ব্যবসা করে করে হালাল পথে ইনকাম করে করে টাকা বাড়াও, কোনো আপত্তি নাই। আর সুদের উপর যদি টাকা লাগাইয়া বাড়াও তাহলে কি আছে আপত্তি?